श्रीगौरन्न वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगना रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं श्रीकृष्ण चैतन्यदेवं श्रीराधाकृष्णपदं सहगना ललितं श्रीविशाखान्वितांश्च पञ्चतत्त्वात्मकं कृष्णावतारस्वरूपकं भक्तावतारभक्ताप्रियं नमामि भक्तशक्तिकम्। तमादिदेवं करुणानिदानं तमालवर्णं श्वेतावतारम् अपार संसारं समुद्रसेतुं भजामहे श्रीभगवत्स्वरूपम्। वृन्दायै तुलसीदेव्यै प्रियायै केशवस्य च कृष्णा भक्ति प्रददेवी सत्यवत्यै नमो नमः। पञ्चकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। जय रूप सनातन भट्ट रघुनाथ श्री जीव गोपाल भट्ट दास रघुनाथ। এই ছয় গোসাই করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ন অভীষ্ট পূর্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি।
আজ আমাদের এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের কথা গুরুদেবের বেদন থেকে আমরা সকল গুরু ভক্তবৃন্দ, কৃষ্ণ ভক্ত বৃন্দ সকলে মিলে আমরা গৌর রস পান করব। এই গৌর কথা রস পান করাটা আমাদের একটা সুযোগ, দুর্লভ ব্যাপার। কেননা গৌর কথা সকলেই বলে না, সেই জন্য দুর্লভ। তার পূর্বে এই অদম কিছু নিবেদন। কৃষ্ণ ভক্ত মাতৃপিতৃ গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে আমার প্রাণ, গুরুদেবের শ্রী চরণে আমার প্রাণ পরম্পরা পূজ্য গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে আমার প্রাণ বিজয় রাধা গোবিন্দ নৃসিংহ ভগবান যশোদানন্দ গোপাল শ্রী চরণে। এই আদম দণ্ডবত প্রণতি জানি কৃপা ভিক্ষা প্রার্থনা। আমরা গতকালকে শুনেছিলাম যে খুব সুন্দর করে সূক্ষ্মভাবে কুঞ্জের থেকে গোপালকে বের করলেন। বের করে গিরিরাজ উপরে উঠিয়ে গিরিরাজ উপর উঠিয়ে কি করলেন যে গিরিরাজের যে পাথর কেটে সুন্দর করে সিংহাসন বানালেন, বানিয়ে যেন গোপাল যেন পরে না যায়। এতটুকু অবধি আমরা গতকালকে শুনেছিলাম। আজকে বলছেন কেহ গায় কেহ নাচে, মহোৎসব হইল, অনেক সামগ্রী যত্ন করে আনাইল। এই যেন গিরিরাজ উপরে উঠিয়ে কে করলেন যে গোপালকে অভিষেক করলেন। কেমন ভাবে আজকে অভিষেকের কিছু বর্ণন করবে, কি কি আনলেন, কি কি দিয়ে অভিষেক করলেন। বলছেন কেউ আনন্দতে গান করছেন, কেউ আনন্দতে নাচছেন অর্থাৎ নৃত্য করছেন, আর কেউ আনন্দতে যে সকলকেই যে প্রসাদ পাওয়াচ্ছেন, যাকে বলে মহোৎসব। আবার অনেকেই আনছেন যে সামগ্রী খুব যত্ন করে খুব যত্ন করে অনেক সামগ্রী নিয়ে আসলেন যে এই গোপালকে দেখে, গোপালকে পেয়ে, ঠাকুরকে পেয়ে খুব ব্রজবাসীগণ আনন্দিত হলেন। আর কি আনলেন? দধি দুগ্ধ ঘৃত আইল যত গ্রাম হইতে, ভোগ সামগ্রী আইল সন্দে সাধি কতে। এই যে আর সুন্দর করে বলছেন, দধি দুগ্ধ ঘৃত, দধি দুগ্ধ ঘৃত আর কি মধু আর শর্করা অর্থাৎ চিনি, এই পঞ্চামৃত সকল ব্রজবাসীগণ যখন শুনছে না আমরা ঠাকুর পেয়েছি, ঠাকুরকে অভিষেক করতে হবে, সেই কথা শুনে ঠাকুরের অভিষেকের জন্য দধি দুগ্ধ ঘৃত মধু আর শর্করা এইগুলা নিয়ে খুব সুন্দর করে নিয়ে আসলেন ব্রজবাসীগণ। আর কি আনলেন? যে অভিষেকের পরে যে ঠাকুরকে ভোগ লাগাতে হবে, ঠাকুরকে কিছু দিতে হবে, সেই সামগ্রীও গুলা নিয়ে আসলেন। আরো কি আনছেন? তুলসিয়াদি পুষ্প বস্ত্র আইল অনেক, আপনে মাধবপুরী করে অভিষেক অভিষেক। অর্থাৎ বলছেন মাধবেন্দ্রপুরী যে সকল ব্রজবাসীগণকে বলছেন আপনারা আরো কিছু নিয়ে আসুন, তুলসী পুষ্প পত্র এসব বস্ত্র এসব নিয়ে আসুন। সকলেই ব্রজবাসীগণ আনন্দেতে এইগুলো নিয়ে আসলেন। কেন? অভিষেকের পরে কি করতে হয়? ঠাকুরকে তুলসী চড়াইতে হয়। ঠাকুরের ঠাকুরের চরণে, ভগবানের চরণে তুলসী না দিলে অভিষেক পূর্ণ হয় না। সেই জন্য কি হয় যে অভিষেকের পরে ঠাকুরকে তুলসী দিতে হয় বলে তুলসী কথা বলছেন, পুষ্প কথা বলছেন, মালা, বস্ত্র, কাপড় চোপড় সব কিছু অনেক অনেক জিনিস নিয়ে আসলেন, যা কোনো অতুলনীয় আর বাবা অসম্ভব। এত জিনিস এসেছে এই মাধবেন্দ্রপুরী আনন্দতে বলছেন যে চলুন আমরা আজ খুব সুন্দর করে সকল ব্রজবাসীগণ মিলে আমরা ঠাকুরকে অভিষেক করি। তাই মাধবেন্দ্র পুরী নিজে আগে অভিষেক করলেন, করে কি করছেন, অঙ্গমালা দূর করি করাইল স্বপন, বহু তোল দিয়া কইল শ্রী অঙ্গ কিঞ্চন, অর্থাৎ চিকন, যে এত যে ঠাকুরের শরীরে ময়লা অভিষেক দ্বারায় কি করছেন, সব কিছু দূরে চলে গেলেন। মাটি আদি যত কিছু গোপালের শরীরে অঙ্গে ছিল সব অভিষেকে সব চলে গেলেন। এত চকচকে হইলেন, খুব সুন্দর স্নান করিয়ে এই ঠাকুরকে চক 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 করে ফেলেলেন। পঞ্চগব্য পঞ্চামৃত স্নান করাইয়া মহা স্নান করাইল শতগট দিয়া। পঞ্চা পঞ্চগব্য অর্থাৎ পঞ্চগব্য মানে কি বলছেন, দধি, দুগ্ধ, ঘৃত আর গোমূত্র। এই গোমূত্র হচ্ছেন কি পঞ্চগব্য, মানে গো থেকে যা উৎপন্ন হয় সেটিকে বলে পঞ্চগব্য। আর পঞ্চামৃত, পঞ্চামৃত হচ্ছেন, দেখুন সকলে আপনারা মন দিয়ে, পঞ্চগব্য আর পঞ্চামৃত হচ্ছে আলাদা আলাদা, কিন্তু একে যদি আপনারা এটা মনে করেন কখনোই হবে না, কিন্তু এটা আপনারা ধ্যান দিয়ে আপনারা শুনবেন যে পঞ্চগব্য কি আর পঞ্চদ্রব্য কি। পঞ্চগব্য হচ্ছে কি, আবার বলি আপনারা শুনুন মন দিয়ে, পঞ্চগব্য কি মানে বলছেন দধি, দুগ্ধ, ঘৃত আর কি গোমূত্র, এই হচ্ছে কি তোমার পঞ্চগব্য। আর পঞ্চামৃত হচ্ছে কি দধি, দুগ্ধ, ঘৃত, মধু আর শর্করা, এই হচ্ছেন কি পঞ্চ পঞ্চামৃত। এই পঞ্চগব্য পঞ্চামৃত দিয়ে কি করলেন, এই ঠাকুরকে খুব সুন্দর করে শতগট, এই কুণ্ড থেকে শতগট, একশত গট, নতুন নতুন ঘট দিয়ে একশত ঘট ভরে জল এনে এই ঠাকুরকে স্নান করালেন। পুনঃ তৈল পুনঃ তৈল দিয়া কইল শ্রী অঙ্গন, চিকন শঙ্খ গন্ধোদকে কৈল স্নান সমর্পণ। স্নান করার পর কি করলেন? অভিষেক করার পর স্নান করানোর পরে যে ঠাকুরের শরীরে সুগন্ধ তেল, সুগন্ধ তেল, সুগন্ধ তেল দিয়ে কি করলেন? ঠাকুরকে মার্জন করলেন, মানে সুগন্ধ তেল মাখাইলেন। সুগন্ধ তেল মাখিয়ে আবার কি করলেন? খুব সুন্দর করে আবার এই ঠাকুরকে সিঙ্গার করলেন। সিঙ্গার করে সকলেই বলছেন যে উলুধ্বনি দাও। এখানে খুব সুন্দর করে বলছেন, বলছে শঙ্খ মধ্য স্থিত সুগন্ধ কে, অর্থাৎ সুগন্ধি জল, শঙ্খের মধ্যে সুগন্ধ জল আর শঙ্খের মধ্যে জল রাখিয়া তাকে চন্দন, কর্পূর, ফুল অর্থাৎ পুষ্প, প্রকৃতি আদি সব কিছু দিয়ে আমাদের ঠাকুরকে কি করলেন? স্নান করালেন। এইভাবেই সমর্পণ করলেন। আবার বলছেন এই অঙ্গ মার্জন করি বস্ত্র পরাইল, চন্দন তুলসী পুষ্পমালা অঙ্গে দিল। যখন এই সুগন্ধি তেল দিয়ে, কর্পূর দিয়ে, অগ্রু দিয়ে স্নান টান করিয়ে তারপরে শরীর মুছিয়ে তেল দিলেন, মানে অর্থাৎ সুগন্ধি তেল দিয়ে তেল দিলেন, তেল মাখালেন, মাখিয়ে তারপরে আবার শরীর মার্জনও করলেন। মার্জন করিয়ে খুব সুন্দর করে আবার যে সুন্দর সুন্দর বস্ত্র, ঠাকুরকে সুন্দর সুন্দর বস্ত্র পরালেন। বস্ত্র পরিয়ে আর কি করলেন? যে তুলসী চরণে তুলসী নিবেদন করলেন। তুলসী নিবেদন করে আবার চন্দন, চন্দন আর তুলসী এই দুটা মিলে, চন্দন তুলসী মিলে চরণে নিবেদন করলেন। আর সুগন্ধি মালা, সুগন্ধি পুষ্পমালা দিয়ে আবার এই ঠাকুরকে পরালেন। এইভাবেই কি করছেন? অভিষেক করে এই মাধবেন্দ্র মাধবেন্দ্রপুরী সকল ব্রজবাসীদেরকে নিয়ে গিরিরাজ উপরে আনন্দ করলেন।
পরে কি করলেন? ধূপ দীপ করি নানা ভোগ লাগাইল, দধি দুগ্ধ সন্দেশ আদি যত কিছু আইল। অর্থাৎ এই সব কিছু করে অভিষেক করে খুব সুন্দর করে শৃঙ্গার করে তুলসী চন্দন নিবেদন করে মালা সুগন্ধি মালা পরিয়ে তারপরে কি করলেন? ধূপ দীপ ধূপ দীপ দিয়ে আরতি করলেন। আরতি করে নানান ভোগের সামগ্রী নানান ভোগের সামগ্রী নিয়ে সকল ব্রজবাসী আনলেন। এনে দধি কেমন বলছেন, দধি দুগ্ধ সন্দেশ আদি, অর্থাৎ নানান সামগ্রী নিয়ে দ্রব্য নিয়ে আসলেন। এনে এই ঠাকুরের সামনে সকলে দেখলেন কি ঠাকুরের সামনে ভোগ লাগালেন। কে? মাধবেন্দ্র পুরী। সুবাসিত জল দ্রব্য পাত্রে সমর্পিল, আর্চমন দিয়া পুনঃ তাম্বুল অর্পিল। বলছেন এই মাধবেন্দ্র পুরী আরো বলছেন ভোগ লাগিয়ে যে কেমন পাত্র, বলছেন স্বর্ণময় পাত্র দিয়ে এই ঠাকুরের কি করলেন? ভোগ লাগালেন। ভোগ লাগিয়ে এই ঠাকুরকে নিবেদন করলেন, আপনি এই দ্রব্যগুলা আপনি গ্রহণ করুন। আচমন দিয়ে পুনরায় আবার কর্পূর তাম্বুলও দিলেন, আপনি কর্পূর তাম্বুলও গ্রহণ করুন। এইভাবে করার পর কি করলেন? আরতি করিয়া কইল বহুত স্তবন, দণ্ডবত করি কইলা আত্মসমর্পণ। ভোগ লাগে এখন আরতি করতে হয়। আরতি করার পর সুন্দর করে এই মাধবেন্দ্র পুরী আরতি করলেন। আরতি করে তারপর প্রণাম করে বলছেন, হে প্রভু, হে নাথ, আপনার শ্রীচরণ কমলে আমি সমর্পিত হইলাম। আপনার যেভাবে আমাকে রাখিবেন সেই সেভাবে আমি চলিব।
গ্রামেরও যতেক তন্ডুল ডালি গুদুম চূর্ণ সকল আনিয়া দিল, পর্বত হইল পূর্ণ। এই যে ব্রজবাসীগণ এই যে ঠাকুরকে কি করছেন, যত যে তন্ডুল ডাল তন্ডুল যত গো ধূপ চর্ম মানে অর্থাৎ দুধ, তারপরে ঘি, যত কিছু আছে সব কিছু এনে এক পাহাড়ের মতন পর্বতের মতন বানালেন, বানিয়ে এই পর্বতকে পূর্ণ করলেন। সকল ব্রতবাসীগণ পর্বতকে পূর্ণ করিলেন। এখানে বলেছেন যে আরো অর্থাৎ চাল, ডাল, ময়দা, আটা, সুজি আর মাটির পাত্র। এই যে ব্রজবাসীগণ চাল, ডাল, আটা এগুলাই তো, আর ময়দা, আটা, সুজি এগুলাই প্রভৃতি সবকিছু এনে এই ঠাকুরের সামনে এসে সমর্পণ করলেন। কম্বুকারেরও গড়ে ছিল যত মৃৎ বাজন সব আইল পারতে হইতে চরিল বন্দন। অর্থাৎ কুমার কুমারদের যত মাটির পাত্র ছিল সব মাটির পাত্র নিয়ে আসলেন, এনে কি করলেন, এই মাধবেন্দ্র পুরীর হাতে দিলেন, আর যত কিছু আছে সব কিছু দিয়ে মাটির পাত্রের মধ্যে আমাদের ঠাকুরের ভোগ লাগানো হচ্ছে। আজ আমরা এই যে গোর কথা শুনলাম যে আজ গিরিরাজ আজ অবধি এখনো অবধি মাধবেন্দ্র পুরী যে আরো গোপালের কিভাবে ভোগ লাগাচ্ছেন, কেমনভাবে ভোগ লাগাচ্ছেন, সেই কথাই আমরা শুনছি। যে আজ আমরা এখানে এই শ্রী শ্রী চৈতন্য চৈতন্য কথা বিশ্রাম রাখবো। আগামী দিন আমরা গুরুদেব ভজন থেকে শুনব যে কেমনভাবে ব্রজবাসীরা মাধবেন্দ্রপুরীকে সাহায্য করছেন, সেই সাহায্য দ্বারায় মাধবেন্দ্রপুরী আমাদের গোপালের সেবা করে আসছেন। এখানে আমরা আজ এই শ্রী শ্রী চৈতন্য কথা বিশ্রাম। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। জয় জয় শ্রী রাধে কৃষ্ণ।